সালামু আলাইকুম। 2022-এর ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা প্রথম বর্ষের রেজাল্ট দেখেছো তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা রেজাল্ট এখনও দেখতে পারোনি, চ্যানেলটিতে রেজাল্ট কীভাবে দেখতে হয় সেই বিষয়ের কিছু শর্টকাট নিয়ম আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। তো এই ভিডিওর মূল যে টপিক সেটি হচ্ছে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর তোমরা যে কাগজটি দেখতে পেয়েছো সেখানে লেখা ছিল প্রমোটেড, not promoted এবং কন্ডিশনাল প্রমোটেড। আসলে তিনটি বিষয় কি বলছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেই বিষয়টি তোমাদেরকে ক্লিয়ারভাবে বলার চেষ্টা করবে ভিডিওতে। তাই তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবে তোমাদেরকে পরবর্তী রেজাল্ট অর্থাৎ রেজাল্ট প্রকাশের পরবর্তী করণীয় কি সেই বিষয়টি তোমরা দেখতে পারবে। তো তোমরা আমি তোমাদেরকে প্রথমে দেখে নিব তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার যে অফিসিয়াল নোটিশ, সেই নোটিশটি কিন্তু প্রকাশ করেছিল। পাশের হার ছিল 86.57% এবং সর্বমোট 3,53,244 জন শিক্ষার্থী নিয়মিত, অনিয়মিত এবং মান উন্নয়ন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তো এখন প্রশ্ন হচ্ছে তোমাদের রেজাল্ট দেখার সাথে সাথে তোমাদের যে সেই রেজাল্ট শিটে একটি কথা লেখা ছিল যে not promoted, promoted এবং কন্ডিশনাল প্রমোটেড, আসলে তিনটি বিষয় কি বলছে আমরা সেই বিষয়টি একটু ভালোভাবে জেনে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি এখানে দুটি শিক্ষার্থীর রেজাল্টের লিস্ট আমি সামনে উপস্থিত করেছি। এই দুটি রেজাল্টের শিটের মাধ্যমে তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করব আসলে not promoted, promoted এবং কন্ডিশনাল প্রমোটেড বলতে কি বোঝাচ্ছে। প্রথমে আলোচনা করব কন্ডিশনাল প্রমোটেড। কন্ডিশনাল প্রমোটেড বলতে কি বোঝাচ্ছে? কন্ডিশনাল প্রমোটেড বলতে এটা বোঝাচ্ছে যে তুমি দুই একটা পরীক্ষায় অংশগ্রহণ করনি। তোমরা যারা তোমাদের পরীক্ষা রেজাল্টের এই শিটে তোমরা যারা কন্ডিশনাল প্রমোটেড লেখা আছে এবং বিষয় কোডের পাশে AB লেখা আছে, এটার মানে বোঝাচ্ছে যে তোমরা দুই একটা সাবজেক্ট অর্থাৎ তোমরা সেই সাবজেক্টে তোমরা পরীক্ষার হলে উপস্থিত ছিলে না। এক কথা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা যারা খাতা দেখে সেই শিক্ষক কিন্তু তোমার খাতা পায়নি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার খাতাটি পায়নি কো, এই কারণে সেই বিষয় কোডের পাশে AB লেখা আছে। তার মানে তোমরা হয়তো দুই একটা সাবজেক্টে উপস্থিত হতে পারোনি, কিন্তু তোমরা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে এবং তোমাদের যারা জুনিয়র থাকবে অর্থাৎ তাদের সাথে তোমাদের আবার এই অনুপস্থিত যে সাবজেক্টগুলো এবং এফ বিষয়ের যে সাবজেক্টগুলো থাকবে সেই সাবজেক্টগুলো তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমরা দ্বিতীয় বর্ষে প্রমোটেড হয়েছ, বাদ বাকি যেগুলো সাবজেক্টে তোমাদের ফেল আছে এবং তোমরা উপস্থিত হতে পারোনি সেই বিষয়ে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের জুনিয়রের সাথে তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে হবে। এখন প্রশ্ন, তোমরা কি এই এবি যে সাবজেক্টে আছে এই সাবজেক্টের প্রতি সাবজেক্টের বিষয় নিয়ে তোমরা কি আবারও কি জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে? না, তোমরা এখানে বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো লাভ হবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার খাতাই খুঁজে পায়নি, এই কারণে তারা সাবজেক্টের পাশে এবি লিখে দিয়েছে, কিন্তু তোমরা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে। তো এই গেল কন্ডিশনাল প্রমোটেড বিষয়টি। এরপর আমরা দেখে নেব প্রমোটেড বিষয়টি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রমোটেড তোমরা হয়েছো, যাদের রেজাল্ট শিটে প্রমোটেড লেখা আছে কিন্তু দুই এক সাবজেক্টে এফ দেখাচ্ছে, তার মানে তোমরা আবারও তোমাদের যারা জুনিয়র থাকবে তাদের সাথে তোমরা অবশ্যই অবশ্যই পরবর্তী বছরে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। কিন্তু তোমরা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পেরেছো এবং তোমরা দ্বিতীয় বর্ষেরও পরীক্ষা দিতে পারবে। শুধুমাত্র তোমাদের যেগুলো সাবজেক্টে ফেল আছে সেগুলো সাবজেক্ট তোমাদের জুনিয়রদের সাথে অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, কিন্তু তোমরা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পেরেছো। তবে এখন প্রমোটেড যারা হয়েছো তারা কি বোর্ড চ্যালেঞ্জ করবে? তো বোর্ড চ্যালেঞ্জ তোমরা করতে পারো, তবে বোর্ড চ্যালেঞ্জ করলে খুব একটা লাভ হয় না, আর দেখা যায় টাকাটাই লস হয়ে যায়। তোমরা করতে পারো, সমস্যা নেই, তোমাদের যাদের টাকা আছে তোমরা করতে পারো, দু এক সাবজেক্টে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। কিন্তু তোমরা প্রমোটেড যারা হয়েছো তোমরা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে এবং তোমরা জুনিয়রদের সাথে তোমরা আবাদের এই প্রথম বর্ষের এই যে সাবজেক্টে ফেল আছে সেই সাবজেক্টে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তো এই ছিল কন্ডিশনাল প্রমোটেড এবং প্রমোটেড বিষয়ের তথ্য। এরপর আমরা যাবো not promoted. তোমরা যারা not promoted হয়েছে তোমরা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে না এবং তোমাদেরকে আবারও ওই প্রথম বর্ষে থাকতে হবে এবং প্রথম বর্ষে আবারও সবগুলো সাবজেক্টে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তো এই ছিল কন্ডিশনাল প্রমোটেড, প্রমোটেড এবং not promoted বিষয়ে পরবর্তী রেজাল্ট প্রকাশের পরবর্তী সময় কি কি করতে হবে। তো তোমরা যারা রেজাল্ট ভালো হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের রেজাল্ট কেমন হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক আছো তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।